গতকালই SSC চাকরিহারা অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ভট্টাচার্য। জাস্টিস ভট্টাচার্যের চরম নির্দেশে রীতিমতো চরম বিপাকে চাকরি হারানো অযোগ্য শিক্ষক শিক্ষিকারা, কারণ নতুন নিয়োগ প্রক্রিয়ায় তারা আর বসতে পারবেন না। তাদের কিন্তু একেবারে একুল অকুল দুকুল সব কুল চলে গেল। কারণ একদিকে চাকরি বাতিল, অন্যদিকে তাদের বেতন ফেরত দিতে হবে। তারপর পর নতুন পরীক্ষায় তারা আর বসতে পারবেন না। বড় ধাক্কা খেয়েছেন অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু ফের SSC র নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে জটিলতা চরমে। আবারও কিন্তু আইনের গেরোয় আটকে যেতে চলেছে যোগ্যদের ভবিষ্যৎ। কারণ SSC, রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee ঘোষণা করেছিলেন সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের সাথে সাথে যারা যোগ্য চাকরি প্রার্থী আছেন এবং অযোগ্য যারা ভুয়ো, যাদের চাকরি বাতিল হয়ে গেছে, তাদের জন্যও কিন্তু নিয়োগের পথ খুলে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee. মানবিক দৃষ্টিভঙ্গিতে অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর দেওয়ার নির্দেশ দিয়েছিলেন তিনি। তারপরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সুপ্রিম কোর্টের যে 24,000 নিয়োগ, সেই নিয়োগের পাশাপাশি আরও অতিরিক্ত পদ ক্রিয়েট করা হয়। অর্থাৎ সব মিলিয়ে প্রায় 44,000 শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে SSC মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো। যে নির্দেশটা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, সুপ্রিম কোর্টের নির্দেশের বিরুদ্ধে গিয়ে রাজ্য সুপ্রিম কোর্ট অবমাননা করে এই নির্দেশিকা জারি করেছে। কলকাতা হাইকোর্টে গতকালই খারিজ হয়ে গেছে রাজ্যের সিদ্ধান্ত, অযোগ্যদের নিয়োগ করতে পারবে না রাজ্য। যে সমস্ত অযোগ্যরা আবেদন করেছেন তাদের বাদ দিয়ে দিতে হবে। তার মধ্যেই কিন্তু ফের SSC চাকরি বাতিলে এবং নতুন নিয়োগ প্রক্রিয়ায় একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরোধিতা করে এবার অযোগ্যরা এবং চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা, তার সাথে সাথে চাকরি প্রার্থীরা এবার গেলেন ডিভিশন বেঞ্চে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম পদক্ষেপে রীতিমতো বিপাকে ফের রাজ্য। কারণ 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতেই হবে সুপ্রিম কোর্টের নির্দেশে। তা না হলে 1 জানুয়ারি থেকে যোগ্য 15,000 বেশি শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, শিক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়বে।
তার মধ্যেই আবারও মামলা। এবার কিন্তু অযোগ্যদের বিরুদ্ধে যে নির্দেশ, তার বিরুদ্ধে গিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সেই মামলাতে যা দাবি তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে ফের SSC Nabanna. SSC নিয়োগ প্রক্রিয়ায় ফের জটিলতা। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ মামলাকারীরা। বিচারপতি সৌগত ভট্টাচার্য যে নির্দেশ দিয়েছিলেন তারই বিরোধিতা করা হয়েছে। 26,000 চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের সমালোচনার মুখে পড়েছিল রাজ্য সরকার এবং SSC. তবে সেই চাকরি বাতিল করে নতুন করে নিয়োগের কথা বলেছিল দেশের শীর্ষ আদালত। সেই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার SSC নতুন করে বিজ্ঞপ্তি জারি করে। পরীক্ষার নিয়মে একাধিক বদল আনা হয়। এই বদল ইস্যুতেই চ্যালেঞ্জ করে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই বিচারপতি সৌগত ভট্টাচার্য সোমবার নির্দেশ দিয়েছেন SSC র নতুন বিজ্ঞপ্তি মেনে চলবে নিয়োগ। তবে যাদের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ রয়েছে, যারা অযোগ্য, যাদের নাম চাকরি বাতিল হওয়া তালিকায় রয়েছে, তাদের আবেদন বাতিল করতে হবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সোমবারের সেই নির্দেশের পরই মঙ্গলবার অর্থাৎ আজ ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন মামলাকারীরা। অতিরিক্ত 10 নম্বর বিন্যাস থেকে শুরু করে আরও একাধিক বিষয়ের আর্জি যা বিচারপতি সৌগত ভট্টাচার্য খারিজ করে দিয়েছেন, তার বিরোধিতা করা হয়েছে। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরোধিতা করে সরাসরি ডিভিশন বেঞ্চে ছুটেছেন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। বিচারপতি সৌগত ভট্টাচার্য শুধুমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যারা ইতিমধ্যেই চিহ্নিত অযোগ্য তারা যাতে পরীক্ষায় বসতে না পারেন সে বিষয়ে SSC কে নির্দেশ দিয়েছিলেন। কিন্তু আরও একাধিক বিষয় রয়েছে যা স্কুল সার্ভিস কমিশন তাদের বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সেগুলি মূলত চ্যালেঞ্জ করা হয়েছে মামলাকারীদের তরফ থেকে। বিচারপতির স্পষ্ট বক্তব্য ছিল, যারা ইতিমধ্যেই দুর্নীতির অভিযোগে দোষী সাব্যস্ত অথবা যাদের চাকরি বাতিল হয়েছে, আদালতের নির্দেশে তারা এই প্রক্রিয়ায় আবেদন করলেও তাদের আবেদনপত্র বাতিল করতে হবে। এই প্রসঙ্গে আদালত জানায়, দাগি অযোগ্যদের কোনোভাবেই ফের সুযোগ দেওয়া যাবে না। নতুন বিজ্ঞপ্তিতে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা এবং ক্লাস নেওয়ার দক্ষতার উপর জোর দেওয়া হয়েছে। বলা হয়েছে লিখিত পরীক্ষা নেওয়া হবে 60 নম্বরের, এটি আগে ছিল 55 নম্বরের। শিক্ষাগত যোগ্যতার উপরে থাকবে সর্বোচ্চ 10 নম্বর, আগে ছিল 35 নম্বর। শিক্ষকতার অভিজ্ঞতার উপর দেওয়া হয়েছে সর্বোচ্চ 10 নম্বর, যেটা যারা এতদিন ধরে চাকরি করছিলেন, অর্থাৎ যারা চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা, যোগ্য অযোগ্য নির্বিশেষে, তারাই এই শিক্ষকতার অভিজ্ঞতার 10 নম্বর পেতে চলেছেন। অর্থাৎ ফর্ম ফিল আপ করলেই কিন্তু তারা 10 নম্বর পেয়ে বসে আছেন। সেখানে চাকরি প্রার্থীরা, যারা ফ্রেশ ক্যান্ডিডেট, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, যারা চাকরির দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন, তারা কিন্তু ফের বঞ্চিত হতে চলেছেন SSC র নতুন এই নিয়মে। তবে SSC কে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল, 2016 সালের প্যানেল যেহেতু বাতিল হয়েছে, তাই 2000 16 সালের প্যানেলে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের 2016 সালের SSC নিয়োগের নিয়ম অনুসারেই তাদের নিয়োগ করতে হবে। কিন্তু রাজ্য SSC সেই নিয়ম বদলে ফেলে বিতর্ক কিন্তু উস্কে দিয়েছে। বিভিন্ন মহল থেকে এবং আইনজীবী মহল থেকে যে দাবি করা হচ্ছে, অযোগ্যদের বাঁচানোর জন্যই এই পথ খুলে রেখেছে রাজ্য। এখানে অযোগ্যদের কাছে কিন্তু যারা যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন আন্দোলন করছেন, যারা পাস করে বসে আছেন, তারা কিন্তু পিছিয়ে পড়বেন, তাদের চাকরি পাওয়া কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে যাবে। তাই একাধিক দাবি নিয়ে মামলা হয়েছিল সিঙ্গেল বেঞ্চে। তবে সিঙ্গেল বেঞ্চ অযোগ্যদের চাকরি নট করে দেওয়ার পর, খারিজ করে দেওয়ার পর, তাদের আবেদন খারিজ করে দেওয়ার পর ফের কিন্তু ডিভিশন বেঞ্চে গেল মামলা। এই মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ঠিক কী নির্দেশ দেয়? অযোগ্যরা কি পরীক্ষায় ফের বসতে পারবেন? মুখ্যমন্ত্রী mamatabanerjee মানবিক দৃষ্টিভঙ্গিতে অযোগ্যদের জন্য যে পথ খুলে দিয়েছিলেন, অযোগ্যরা কি পরীক্ষায় বসতে পারবেন, নাকি অযোগ্যদের ভবিষ্যৎ একেবারে শেষ হয়ে গেল? চাকরি গেল, টাকা গেল, ঘুষের টাকা গেল, তার সাথে সাথে তাদের বেতনটাও ফেরত দিতে হবে। সুপ্রিম কোর্ট খুললেই রিভিউ পিটিশন মামলা, এবং সেই রিভিউ পিটিশনই কিন্তু সব কিছু পরিষ্কার হয়ে যাবে। রাজ্যকে তার পরপরই কিন্তু অযোগ্যদের ঘাড় ধরে টাকা আদায় করতে হবে, তা না হলেই সুপ্রিম কোর্ট অবমাননার মুখে পড়বে রাজ্য। ইতিমধ্যেই রাজ্যের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট অবমাননার মামলা দায়ের হয়েছে। বিভিন্ন মামলায় জর্জরিত একেবারে রাজ্য। তার মধ্যেই ডিভিশন বেঞ্চ কী নির্দেশ দেয়? সিঙ্গেল বেঞ্চের নির্দেশের বিরুদ্ধে রাজ্যের যে নতুন বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কি ধোপে টিকবে, নাকি 2016 সালের যে নিয়ম সেই নিয়মেই নিয়োগ করতে হবে? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।